হ্যালো সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। মাধ্যমিক 2025 এর র্যাপিড রিভিশন সিরিজে আবার তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের ভিডিওর টপিক কিন্তু একটু ইন্টারেস্টিং, মানে আগে অন্যান্য চ্যাপ্টার যেরকম পড়ে বুঝিয়েছি সেটা অনেক লং টার্মের ভিডিও ছিল, বাট আজকের ভিডিও কিন্তু একদম শর্ট হবে, ছোটোর মধ্যে একদম সহজভাবে তোমাদেরকে একটা টপিক আমি বুঝিয়ে দেবো, যেটা কিন্তু মাধ্যমিকে আসার 100% চান্স রয়েছে, মানে এটা কিন্তু একদমই মিস করা যাবে না। তাহলে চলো আজকে সেই ভিডিও শুরু করা যাক, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কোথাও স্কিপ করবে না। তাহলে চলো আজকের ভিডিওর আমাদের টপিক হচ্ছে এই যে সন্তান জন্ম হয়, সন্তানটা পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে সেটা কার উপর ডিপেন্ড করছে, এটা একটা বড় কোয়েশ্চেন হয়ে দাঁড়ায়, অনেকের মধ্যে একটা মিসকনসেপ্ট থাকে এটা নিয়ে, তাই তো? তাহলে আজকে আমরা সেই যে ধারণাটা রয়েছে সেটাই কিন্তু আজকে আমরা ক্লিয়ার করব। তাহলে চলো আমি বোর্ডে কোয়েশ্চেনটা আগে লিখে দিই। এটা হচ্ছে আমাদের আজকের প্রশ্ন, পুত্র বা কন্যা সন্তানে পিতার ভূমিকা কি, এটা আমরা একটা জানবো আজকে। তাহলে এটা আমি আজকে তোমাদেরকে বোঝাবো। তাহলে পুত্র বা কন্যা সন্তান, আগে পুত্র বা কন্যা সন্তান জন্ম হবে, কি করে জন্ম হবে? আমরা জানি গ্যামেটের মিলনে পুত্র বা কন্যা সন্তান জন্মায়, কিন্তু এই যে গ্যামেটের মিলনে যে পুত্র বা কন্যা সন্তান জন্মাচ্ছে তার আগে আমরা জানবো যে ক্রোমোজোমের কাজ রয়েছে কিন্তু তার মধ্যে। ক্রোমোজোমের কাজ কি রয়েছে না, আমরা জানি মানব দেহে বা প্রাণী দেহে কিন্তু মোট 46টা ক্রোমোজোম থাকে, 46টা ক্রোমোজোম বা 23 জোড়া ক্রোমোজোম কিন্তু আমরা পাই। তাহলে আমি এখানে লিখতে পারি যে মোট থাকে 46টা বা 23 জোড়া গেল। এবার 46টা বা 23 জোড়া ক্রোমোজোম থাকলে যে তার মধ্যে সবকটাই সেক্স ক্রোমোজোম বা অটোজোমাল ক্রোমোজোম একটা ভাগ রয়েছে, তার মধ্যে সবটাই কিন্তু একই ক্রোমোজোম হবে না। তাহলে সেটা কটা কটা পাচ্ছি? আমি এখানে অটোজোম পাচ্ছি 44টা বা 22 জোড়া, আর আমি এখানে সেক্স ক্রোমোজোম পাচ্ছি দুটো বা এক জোড়া গেল। আমি এখানে 46টা বা 23 জোড়া মোট ক্রোমোজোম পাচ্ছি, তার মধ্যে অটোজোম পাচ্ছি আমি 44টা বা 22 জোড়া, আর সেক্স ক্রোমোজোম আমি পাচ্ছি কটা, দুটো বা এক জোড়া সেক্স ক্রোমোজোম পাচ্ছি। এবার অটোজোম গেল আর সেক্স ক্রোমোজোম গেল। সেক্স ক্রোমোজোমের কাজ কি? সেক্স ক্রোমোজোম আর অটোজোম দুটোর নিশ্চয়ই আলাদা আলাদা নাম রয়েছে, যখন কাজও নিশ্চয়ই আলাদা আলাদা রয়েছে, তাহলে সেই কাজটা কি? কাজ হচ্ছে অটোজোম নির্ধারণ করে চারিত্রিক বৈশিষ্ট্য, মানে পিতামাতার থেকে অপত্যের মধ্যে যে সমস্ত বৈশিষ্ট্যগুলো বহন হয়ে আসছে সেই সমস্ত বৈশিষ্ট্য, মানে তার উচ্চতা কত হবে, তার নাকের গঠন কিরকম হবে, চোখের মনির রং কিরকম হবে, চুলের গঠন কিরকম হবে, ঠিক আছে, এই সমস্ত কিছু কিন্তু নির্ধারণ করে এই অটোজোম। আর সেক্স ক্রোমোজোমের কাজ হচ্ছে কি, সে কন্যা হবে না পুত্র হবে সেটা নির্ধারণ করা হচ্ছে সেক্স ক্রোমোজোমের কাজ। তাহলে আমি যদি এখানে ধরি যে এটা একটা মেয়ে, এটা একটা ছেলে, ঠিক আছে? এই মেয়ে আর ছেলে, মেয়ের মধ্যে থেকে আমি এখানে পাচ্ছি একটা, এটা একটা আমি ডিম্বাণু পাচ্ছি, ঠিক আছে? ডিম্বাণু কোথায় থাকে? ডিম্বাশয় থাকে। এবার একটা নির্দিষ্ট সময় কিন্তু ডিম্বাণু রিলিজ হয় কন্যা থেকে, ঠিক আছে? আর ছেলেদের থেকে আমি কি পাই? স্পার্ম পাই। তাহলে আমরা জানি যে যখন স্পার্ম আর ডিম্বাণুর মিলন হয় তখন একটা সন্তান বা একটা অপত্য সৃষ্টি হয়, এটা আমরা জানি। এবার এখানে যে ডিম্বাণু আসছে, এই যে স্পার্মের সাথে যখন মিলন ঘটবে, এটা ধরো একটা স্পার্ম, এই স্পার্মের মধ্যে আমার 44টা অটোজোম কিন্তু যাবে, 44টা অটোজোম কিন্তু যাবে। আর তার সাথে কি যাবে? তার সাথে আরো দুটো ক্রোমোজোম কিন্তু আমার যেতেই হবে, কারণ 44টা যাচ্ছে মানে 46টা কমপ্লিট করার জন্য আমার আরো দুটো ক্রোমোজোম দরকার। তাহলে সেই দুটো ক্রোমোজোম কি হবে? হয় XX হবে, নয় XY হবে, ঠিক আছে? যদি আমার এখানে XX chromosome যায় ডিম্বাণুর মধ্যে, যদি আমার এখানে 44টা অটোজোম প্লাস দুটো XX chromosome যদি যায়, তাহলে আমি এখানে কোন কি সন্তান পাচ্ছি? আমি এখানে কন্যা সন্তান পাচ্ছি, আমি এখানে তাহলে কন্যা সন্তান পাবো। আর যদি এর পরিবর্তে, যদি এর জায়গায় এখানে 44টা অটোজোম প্লাস যদি দুটো এক্স আর ওয়াই ক্রোমোজোম যদি যায়, এখানে তো XX chromosome গেছিল, এবার যদি XY chromosome যায় তাহলে আমি এখানে কি পাবো? তাহলে আমি এখানে পাবো পুত্র সন্তান। কারণ এক্স ক্রোমোজোমের কাজ হচ্ছে কন্যা সন্তানের যে সমস্ত চারিত্রিক বৈশিষ্ট্য আছে সেই সমস্ত চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশ করা, আর ওয়াই ক্রোমোজোমের কাজ হচ্ছে পুত্রের বা ছেলেদের বা পুরুষদের যে সমস্ত চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে সেই সমস্ত চারিত্রিক বৈশিষ্ট্যকে প্রকাশ করে কি? XY chromosome. তাহলে এই পুরো কনসেপ্ট বোঝা গেছে, কারণ এটা কিন্তু শুক্রাণুর মাধ্যমে ডিম্বাণুতে প্রবেশ করছে। তাহলে এখানে আমরা বুঝতে পারছি যে মেইন কনসেপ্ট হচ্ছে এখানে ছেলের ভূমিকা, অর্থাৎ পিতা এবং মাতার মধ্যে পিতার ভূমিকাটাই কিন্তু আসল, যে কন্যা সন্তান হবে না পুত্র সন্তানে। এই মিসকনসেপ্ট বা মিস যে ধারণাটা রয়েছে, ভুল ধারণা রয়েছে, সেটার জন্য কিন্তু অনেক জায়গায় কন্যা ভ্রূণ ধ্বংস করা হয় বা হত্যা করা হয়, এই সমস্ত অনেক কনসেপ্ট রয়েছে। তো এখানে মানা হয় যে মিসকনসেপ্ট কি মানা হয় যে না, এটার জন্য মহিলারা দায়ী বা মাতা দায়ী, কিন্তু না, এটা কিন্তু পুরোপুরি ভুল ধারণা। তাহলে এখান থেকে যে এই কনসেপ্টটা আমি বোঝালাম সেটা আশা করি বোঝা গেছে। যদি আরো কোনো বিষয়ে কোনো ডাউট থাকে বা কোনো রকম প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানতে পারো, কমেন্ট সেকশন সবসময় তোমাদের জন্য খোলা রয়েছে। আর এই ধরনের আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তার জন্য তোমাদেরকে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং নিজেদের বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। আবার পরের ভিডিওতে দেখা হবে।